বনানীর ২ নম্বর সড়ক, মাথার উপরে কয়েকটা আমগাছ, আর সেই আমগাছের ছায়ায় পোড়া অবয়ব নিয়ে দাঁড়িয়ে আছে একটি বাড়ি। একসময় যেখানে সারাক্ষণ পাহারায় থাকত পুলিশ ও প্রশাসনের লোকজন, যে বাড়ির বারান্দায় লুটোপুটি খেত ক্ষমতা, আজ সেই বাড়ি রূপ নিয়েছে এক ভুতুড়ে বাড়িতে। এখন পোড়া গন্ধে ভারী হয়ে থাকে চারপাশ। কালো হয়ে যাওয়া দেয়াল, ঝলসে যাওয়া গেট আর ভেতরে ছড়ানো ছেটানো ভাঙা আসবাবপত্র যেন চিৎকার করে বলে, ক্ষমতার শেষ পরিণতি এটাই। এই বাড়িটি ছিল শেখ পরিবারের প্রভাবশালী সদস্য শেখ সেলিমের। আওয়ামী লীগের রাজনীতিতে যার একচ্ছত্র প্রভাব ছিল একসময়। সকাল থেকে রাত পর্যন্ত এই বাড়ির সামনে ভিড় লেগেই থাকত। কেউ আসত তদবির নিয়ে, কেউ ঠিকাদারির চুক্তির আশায়, কেউ বা কেবল একটা সেলফির জন্য। কেউ কেউ বলেন এই বাড়িতে বিনা পয়সায় কিছুই মেলে না, যার খাম যত ভারী তার ভাগ্য তত উজ্জ্বল। কিন্তু ৫ই আগস্টের সেই বিকেল যেন ইতিহাসে এক দুঃস্বপ্ন হয়ে আসে। হাসিনা সরকারের পতনের দিন জনতার ক্ষোভে প্রথম আগুন জ্বলে ওঠে এই বাড়িতে। লুটপাট, ভাঙচুর, ধ্বংস সবকিছু মিলেমিশে বাড়িটাকে পরিণত করে এক দগ্ধ স্তম্ভে। পরে ধানমন্ডি ৩২ নম্বর গুঁড়িয়ে দেওয়ার দিন ফের আগুন লাগানো হয় বনানীর এই বাড়িতে। সেদিন থেকেই বাড়িটি নিঃসঙ্গ, নির্জন আর পরিত্যক্ত। আজ সেই প্রাসাদের ভিতর দিয়ে হেঁটে গেলে মনে হয় যেন সময় থেমে গেছে। ভাঙা গেট খুলে যে কেউ ঢুকে পড়তে পারে। নিচতলাটা নোংরা পাবলিক টয়লেটের মতো, চারপাশে দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা দায়। ময়লার স্তূপ, ছড়ানো কাগজ, ভাঙা ছবির ফ্রেম। এক কোণে পড়ে থাকতে দেখা যায় শেখ সেলিমের হাস্যোজ্জ্বল একটি ছবি, এখন কেবল ছাইয়ের নিচে ঢাকা এক স্মৃতি। শেখ সেলিম সহ শেখ পরিবারের সকলেই এখন পালাতক। তাদের গৌরবময় প্রাসাদগুলো আজ মৃত ইতিহাসের নিদর্শন মাত্র। কেউ জানে না তারা ফিরবে কিনা অথবা ফিরতে পারবে কিনা। বনানীর এই পোড়া বাড়ি তাই শুধু একটা বাড়ি নয়, এটা এক সতর্কবার্তা। যারা ক্ষমতার দাম্ভিকতায় ভুলে যায় যে সময়ের চাকা একদিন উল্টো ঘুরে দাঁড়ায়, তাদের জন্য এই ভুতুড়ে বাড়িগুলোই এক নীরব শিক্ষা। Desk report, newsi.